নমস্কার, আমি বিশ্বজিৎ, আর আমরা চলে এসেছি আজকে চেন্নাই থেকে। সারা রাত জার্নি করে সকালবেলা এসে পৌঁছলাম এর্নাকুলামে। এর্নাকুলাম রেলওয়ে স্টেশন থেকে একদম হাঁটা পথে, কিন্তু তবুও গাড়ি করে আমাদের পৌঁছে দিয়েছে আমাদের হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল শ্যাডো মুন। এই শ্যাডো মুনে আমরা চলে এসেছি। এটা আমাদের হোটেলের রিসেপশন। আমরা একটু পরেই চাবি নিয়ে আমাদের রুমে চলে যাব। এই হচ্ছে পুরনো এই শহরের ছবিগুলো এরা মিউজিয়াম টাইপের করে রেখে দিয়েছে। এই হচ্ছে আমাদের টিম, যারা আমরা একসাথে ঘুরতে এসেছি। এখানে বয়স্ক, যুবতী, প্রায় সব রকম মানুষই এখানে বর্তমান। আমরা সবাই একত্রিত হয়ে ঘুরতে বেরোবো, আমরা ঘুরতে এসেছি। আমরা এখন রুমের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বারান্দা, একদম শেষের দিকে আটশো সাত নম্বর রুম আমাদের। এই হচ্ছে আমাদের রুমের দরজা, আমরা এসে পৌঁছে গেছি। এই রুমটি হলো আমাদের রুম, আমি আর আমার বউ থাকবো। খুব সুন্দর রুমটি, সাজানো গোছানো, দেখে খুব ভালো লাগছে। আর এই হচ্ছে শহর। এর্নাকুলাম শহরে প্রচুর গাছ রয়েছে, সাজানো গোছানো শহর, বাড়ি ঘরগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। অনেক পুরনো পুরনো বাড়ি রয়েছে, পুরনো গাছপালা রয়েছে। দেখতে দেখতে আমরা এসে গেছি এই জায়গাটাতে। এই যে মাছ দেখছেন, এইগুলো বিক্রি করা হয়, ভেজে বিক্রি করা হয়। এটা ভাববেন না একদম বাসি মাছ, কারণ পাশেই এই যে খাড়িটা দেখছেন, এই খাড়ি থেকে মাছ ধরা চলছে। এইটাকে বলা হয় চাইনিজ নেট ফিশিং, তো আমরা যেটাকে খ্যাবলা জাল বলি। তো এই খ্যাবলা জাল দিয়ে মাছ ধরা চলছে এবং পাশেই এটাকে বিক্রি করা হচ্ছে। আর নতুন যেসব মাছগুলো ধরা পড়ছে, মানে জ্যান্ত মাছ ধরা পড়ছে, সেটা এখানেই এরা সংরক্ষণ করছে, সংরক্ষিত করে এখানে বিভিন্ন কাজে লাগানো হচ্ছে। যারা ট্যুরিস্ট আসছে তাদেরকে বিক্রি করা হচ্ছে রান্না করে। এই হচ্ছে সেই মাছ, পায়রা চাঁদা রয়েছে, আরও অনেক বিভিন্ন জাতের মাছ রয়েছে। দেখতে বেশ ভালোই লাগে জাল দিয়ে মাছ ধরা। বলতে বলতে আমরা এসে গেছি বন্দর শহরে। এই বন্দরেই, এই বন্দরের মাধ্যম দিয়ে আমরা অনেকে অনেক জায়গায় যেতে পারি। যেমন হচ্ছে ওয়াটার মেট্রো। ওয়াটার মেট্রো মানে আর কিছুই না, একটা ভেসেল। সেই ভেসেলে প্রচুর মানুষজন একত্রিত হয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় পারাপার করেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এইগুলো এক একটা বন্দর, ছোটোখাটো বন্দর। এটা হচ্ছে কোচি বন্দর, ওপারে যেটা দেখা যাচ্ছে কোচি বন্দর। ওখানে একটি বিশাল বড় জাহাজ নোঙর করে আছে। এখান থেকে মাল তোলা, মাল খালাস করা, মাল রিলিজ করা দুটোই চলে। আর মাছ ধরার পালা তো চলছে। এই যে নেটগুলো দেখছেন, এগুলোকে বলা হয় চাইনিজ ফিশিং নেট, যেটা আমাদের বাংলা ভাষায় বলা হয় খ্যাবলা জাল। এখানে মাছ ধরাও চলছে। তো শিল্প আর ট্র্যাডিশন, এখানকার ট্র্যাডিশন যেসব অ্যাক্টিভিটিস রয়েছে, এই দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। নীল জলরাশি, সেই নীল জলরাশির মধ্যে ভেসে বেড়ানো যেসব জাহাজগুলো রয়েছে, দেখে সত্যিই মনোরম পরিবেশ আমার কাছে লেগেছে। ওই যে বলতে বলতে ওই যে দূরে যে সাদা ভেসেলটা যাচ্ছে, ওটাকেই বলা হয় ওয়াটার মেট্রো। এর মাধ্যমেই মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় সচরাচর যাত্রা করেন। এর দুদিকে মুখ থাকে, মানুষজনও যেরকম উঠতে পারেন সেরকম যানবাহনও এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, নিয়ে যাওয়া হয় আর কি। জলটা দেখেই বুঝতে পারছেন, জলে ভীষণ কোলাহল রয়েছে। এই শহরটাকে দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। তার অন্যতম একটা কারণ হলো এখানকার অনেক পুরনো গাছ এখানকার মানুষজন সংরক্ষণ করে রেখেছেন। এখানে প্রচুর ব্রিজ রয়েছে, যেহেতু এটা জলের একটি জায়গা, এখানে প্রচুর ব্রিজ রয়েছে। এই ব্রিজের মাধ্যমেই আমরা একদিক থেকে অন্যদিকে যাচ্ছি। এই যে জায়গাটি, এটা নেভাল বেস রয়েছে, মানে মার্চেন্ট নেভি আর নেভি একত্রে অবস্থান করছেন। ওই যে সাদা জাহাজটি এটা দেখা যাচ্ছে, এটা ইউনিক টাইপের একটি জাহাজ, এটি বন্দরে নোঙর করে আছে। এটা দেখতে দেখতেই আমরা অন্য পথে চলেছি। দেখতে সত্যি খুব ভালো লাগছে, মনোরম দৃশ্য। কারণ আমরা সচরাচর তো আর জাহাজ দেখতে পাই না, হয়তো এখানকার মানুষজন দেখতে পায়, এদের কাছে স্বাভাবিক, আমাদের কাছে নয়। শহরটি ভীষণ গুছানো, এই যে দেখতেই পাচ্ছেন। আর বলতে বলতে আমরা মেরিন ড্রাইভে চলে এসেছি, এর্নাকুলাম মেরিন ড্রাইভ। এখানেই আমরা বোটিং করব, ঘুরবো, বেড়াবো, মজা করব, মস্তি করব, ছবি তুলব, অনেক হই হুল্লোড় করব, খুব ভালো লাগবে। অনেকেই এখানে আমাদের সাথে এসছেন। ওই যে দেখতে পাচ্ছেন যে নৌকোগুলো রয়েছে দাঁড়িয়ে, এই নৌকোগুলো বা এই ভেসেলের মাধ্যম দিয়েই আমরা নৌকো বিহারে বা নৌকো ভ্রমণে যাব। বিভিন্ন জায়গা আমরা নতুনত্ব দেখব, খুঁজে বার করব। এই হচ্ছে আশেপাশের পরিবেশ, বেশ সুন্দর একটি কর্পোরেট জগৎ, দেখতে খানিকটা মুম্বাইয়ের মতো। মুম্বাই যেরকম কর্পোরেট শহর, সমুদ্রের পাশে সাজানো গুছানো শহর, এটাও ঠিক সেরকম। এই যে দেখতে পাচ্ছেন এই বোটগুলোতে বিভিন্ন মানুষজন উঠছেন, বিভিন্ন জায়গা থেকে এসে।